জুম্মা মসজিদ দক্ষিণ পাড়া, ছাপনা দক্ষিণ পাড়ার যে জুম্মা মসজিদ আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম, যে সেই মসজিদের দুটো জমি দখল করে বিক্রি করার অভিযোগ উঠেছিল HIDCO-র বিরুদ্ধে। এবং এই মুহূর্তে আমরা সেই মসজিদের সামনে দাঁড়িয়ে রয়েছি। এই যে মসজিদ, যে মসজিদে বিদ্যুৎ দিতে নিষেধ করেছে HIDCO, হ্যাঁ, যে মসজিদে নামাজ হয়, পাঁচ ওয়াক্ত নামাজ হয়, জুম্মার নামাজ হয়, সেই মসজিদে ইলেকট্রিক দপ্তরকে, বিদ্যুৎ দপ্তরকে বিদ্যুৎ দিতে নিষেধ করেছে, এমনটাই অভিযোগ করেছেন এই মসজিদ কমিটির লোকজন। শুধু তাই নয়, এই মসজিদের নিয়ে আমরা যখন খবরটা করি এবং চারিদিকে যখন সেই খবর ভাইরাল হয়ে যায়, মানুষের কাছে পৌঁছায়, তারপরে আবার নতুন শয়তানি শুরু করেছে HIDCO, এমনটাই অভিযোগ করছেন এখানকার মানুষজন। কারণ এই মসজিদে দুটি দাগের জমি, 952 এবং 958, এই দুটো দাগ নম্বরের জমি রীতিমতো এক নম্বর খতিয়ানে ফেলে দেওয়া হয়েছে। অর্থাৎ মসজিদের জমি কিভাবে অবৈধভাবে দখল করা ষড়যন্ত্র করছে HIDCO, তা কিন্তু বারবার ফাঁস হচ্ছে। আমরা দেখছি এই রাজ্যে এই সরকারের আমলে কয়লা চুরির অভিযোগ উঠেছে, চাল চুরির অভিযোগ উঠেছে, চাকরি চুরির অভিযোগ উঠেছে, এবার দেখছি মসজিদের জমি চুরির অভিযোগ উঠছে এই সরকারের বিরুদ্ধে। এবং এখানকার মানুষজন তারা কি বলছে, তাদের কি অভিযোগ, তাদের কি বক্তব্য শোনাবো আপনাদের। এই যে জমি নিয়ে মূলত এখন কি সমস্যা হচ্ছে, এই জমি আপনাদেরই তো ছিল, রেকর্ড কি চেঞ্জ হয়েছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা এখন যে মসজিদের সামনে দাঁড়িয়ে আছি, এই মসজিদ ছাপনা দক্ষিণপাড়া জুম্মা মসজিদের নামে রেকর্ডভুক্ত। এই জমি দীর্ঘদিন ধরে আমরা যখন এখানে HIDCO আসিনি তখন থেকেই এই জমি চাষবাস করে এই ইনকাম থেকে আমরা মসজিদ পরিচালনা করছিলাম। কিন্তু এই মসজিদ যখন এটা ওয়াকফ করা হয় তখন ছিল 1977 সাল। সেই সময় থেকে এই মসজিদের নামে এটা রেকর্ডভুক্ত। তারপরে HIDCO যখন 2005-এ আসে তখন জোরপূর্বক এখানে মাটি ফেলে দেয়। আমরা কোনো কারণবশত তখন এর বাধাদান করতে পারিনি। পরে যখন মাটি ফেলা হয়ে যায় তখন এটা বাঁশ দিয়ে আমরা ঘিরে নেই। ঘেরার পরে দীর্ঘদিন সেই অবস্থায় ছিল। HIDCO আবার এটা প্লটিং করে যখন এরা বিক্রি করার সিদ্ধান্ত নিল, আমরা যখন জানতে পারলাম তখন আমরা টিন দিয়ে এটা ঘিরে নিলাম। ঘিরে যখন ঘিরলাম তখন আমাদের বিরুদ্ধে ওরা HIDCO হাইকোর্টে কেস করলো। তখন আমরা যখন দেখলাম যে মসজিদ আমাদের নামেই লিপিবদ্ধ, আমাদের নামেই রেকর্ডভুক্ত, HIDCO যে সমস্ত এখানে সম্পত্তি নিয়েছে সেটা HIDCO-র খতিয়ানে অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে, কিন্তু এই 37 শতক যে জমিটা আছে এটা এখনও পর্যন্ত মানে রেকর্ডে জলজল করছে মসজিদ দক্ষিণপাড়া জামে মসজিদের নামে। সেই জন্যেই আমরা এখানে মসজিদ স্থাপন করেছি এবং এটা আজীবন যাতে এটা মসজিদ হিসেবে থাকে। এই এন্টার এরিয়ায় কোনো মসজিদ ছিল না, এখানে বহু মুসলিম বসতি হয়েছে, অনেকে আবাসিক এখানে এসেছেন, তাদের নামাজ আদায় করার কোনো ব্যবস্থা নেই। সেই দিকে লক্ষ্য করে যখন আমাদের মসজিদের জন্যই জমি আছে, তখন আমরা এখানে মসজিদ স্থাপন করলাম এবং আমরা চাই যে এখানে মসজিদ হোক, কিন্তু সরকার আমাদের না জানিয়ে চুপি সারে এটা অন্য অন্য অনারদের এই মসজিদকে বন্টন করে দেয়, মসজিদের জায়গা। সেই জন্যে আমরা এর বিরুদ্ধে মানে ব্যাপক আন্দোলন আমরা গড়ে তুলেছি, যাতে সরকার আমাদের এই জায়গা আমাদেরকে দিয়ে দেয়। এছাড়াও 37 শতক ছাড়াও আরও দুটো দাগ আছে, এই দাগের মধ্যে একটা আছে 22 শতক জায়গা, আর এর কয়েকটা দাগ পরে পিছনে আছে 19 শতক জায়গা, সেটাও মসজিদের নামে। কিন্তু সরকার সেই দুটো জায়গা রেকর্ড থেকে কেটে দিয়েছে। আমরা চাই সেই রেকর্ড আবার ফিরিয়ে দিক, সেই জায়গা মসজিদের যেমন জায়গা আছে সেই জায়গা আবার মসজিদের নামে হয়ে যাক।
আপনাদের কাছে কাগজ আছে যেগুলো রেকর্ড ফিরিয়ে?
অবশ্যই আমাদের কাছে কাগজ আছে, 37 শতক যে জায়গা আছে তারও কাগজ আছে, কিন্তু এর পূর্বে যে সমস্ত ছিল যে আরও 19 শতক এবং 22 শতক তারও কাগজ আছে, কিন্তু বর্তমানে সেটা কেটে দিয়েছে সরকার। তার বিরুদ্ধে হাইকোর্টে এখন কেস চলছে। আমরা তার জন্য যাতে সরকার ফিরিয়ে দেয় সেই ব্যবস্থা আমরা করি, সরকার করুক, সেটাই আমরা চাই।
কত নম্বর দাগ আছে?
এটা 918/1062 যেটা মসজিদ আছে, আর এর পেছনে একটা আছে 958 নম্বর দাগ 22 শতক, আর 952 আছে 19 শতক।
তো সরকার মসজিদের জমি এইভাবে প্লটিং করে বিক্রি কেন করছে?
সেটা সরকার বলতে পারবে, আমাদেরকে না জানিয়ে এটা করেছে। আমরা তো হিয়ারিংও করিনি, আমরা সরকারকেও দেইনি। আর এটা তো আমাদের ভারতের সংবিধানের অধিকার, মসজিদ মাদ্রাসা যেগুলো আছে কখনো সরকার এটা বেআইনিভাবে অধিগ্রহণ করতে পারে না, কিন্তু সরকার সেটা অধিগ্রহণ করেছে, বেআইনি কাজ করেছে।
মানে আপনারা বলছেন যে সরকারি লোকজন জমি চুরি করে বিক্রি করছে,
এখন সেটাই বলা যায়, কেন আমাদেরকে না জানিয়ে সেটা প্লটিং করে বিক্রি করে দেওয়া হয়েছে ওনাদেরকে।
এখন আপনারা কি ব্যবস্থা নেবেন?
আমরা চাই যে সরকার যেমন মসজিদের নামে রেকর্ডভুক্ত আছে সেইভাবে সেটা থাক, আর যেটা রেকর্ড কেটে দিয়েছে সেটা আবার রেকর্ড ফিরিয়ে দিক। আমরা এখানে মসজিদ করার জন্য সেটা তারা ব্যবস্থা নিক।
আপনারা কোনো সংগঠন, কোনো নেতা কাউকে কিছু জানিয়েছেন আপনারা?
আমরা বারবার হিডকোর সঙ্গে বসেছি, HIDCO আমাদেরকে অফার দিয়েছিল, কিন্তু সেরকম উপযুক্ত জায়গা আমাদেরকে দেয়নি। জায়গা এমন জায়গায় দিচ্ছে যেখানে কোনো আমাদের নামে রেকর্ডভুক্ত করে দেবে না, কোনো কাগজ করে দেবে না, শুধু প্লেন জায়গায়।
অফারটা কি দিয়েছিল?
ওই এর বদলে অন্য জায়গায় জায়গা দেবো, কিন্তু জায়গা দিচ্ছে, কিন্তু সেটা মানে কোনো তার কোনো কাগজও লিখিতভাবে তারা দিচ্ছে না, যার কারণে আমরা মৌখিকভাবে তারা দিতে চেয়েছিল, আমরা সেটা নেইনি। আমরা যেখানে আছি, যেমন রেকর্ডভুক্ত আছে, আমরা এখানেই থাকবো।
আমার নাম মোহাম্মদ ফজলুর রহমান।
এই যে মসজিদের জমি নিয়ে যে সমস্যা হচ্ছে, কি বলবেন এটা নিয়ে?
দেখেন, মসজিদ এবং মাদ্রাসা এবং কবরস্থান, ঈদগাহ, এই ধরনের প্রপার্টি হচ্ছে মুসলিম কমিউনিটির পার্সোনাল একটা প্রপার্টি। সুতরাং এই ধরনের যত জায়গা রয়েছে ওয়াকাফ সম্পদ, এই মসজিদ আমাদের সাফনা দক্ষিণপাড়া মসজিদের যে জায়গায় আমরা আপাতত দাঁড়িয়ে আছি, যেখানে একটা মসজিদ আপনার পিছনে দেখতে পাচ্ছেন, এই মসজিদে এখানে 37 শতক জায়গা অলরেডি সাফনা দক্ষিণপাড়া মসজিদের নামেই রেকর্ড আছে এবং সেটি যখন লিখিত হয়, রেকর্ড হয়, সেখানে লেখা আছে এটি হস্তান্তরের যোগ্য নয়, এটা এই মসজিদ ছাড়া অন্য কেউ ব্যবহার করতে পারবে না, কেউ বিক্রয় করতে পারবে না, এর মালিকানা হিসাবে কেউই গ্রহণযোগ্য পাবে না। সুতরাং সেই জায়গা, সেই মসজিদের জায়গা দেখা গেল এক জায়গায় 22 শতক এবং আরেক জায়গায় 19 শতক জায়গা বর্তমান সরকারের আপনার তত্ত্বাবধানের, বর্তমান সরকারের ছায়াতলে থেকে কিছু মানুষ সেই জমিকে প্লটিং করে বিক্রয় করেছে। এই যে বিক্রয় করেছে, এটা তো ভারতীয় বি আর আম্বেদকর, যিনি এই ভারতবর্ষের 40 থেকে 150 কোটি মানুষের চলাচল, ওঠাফেরা, জীবন জিন্দাগির তিনি যে সংবিধান রচনা করেছিলেন, সেই সংবিধানের মধ্যে পরিষ্কারভাবে লেখা আছে মসজিদ, মাদ্রাসা, ওয়াকাফ সম্পদ, ঈদগাহ, কবরস্থান, মন্দির, গির্জা, এই ধরনের যত রকমের সম্পদ আছে, এটা সরকার বলেন, কোনো রাজনৈতিক নেতা বলেন, কেউই হস্তান্তর কেউ করতে পারবে না। এর তত্ত্বাবধান করবে ওই ধর্মের মানুষেরা, ওই ধর্ম অবলম্বনকারীরা, যারা সেই ধর্মের অনুসারী। সুতরাং আমরা আমাদের এই মসজিদ কমিটির পক্ষ থেকে, মুসলিম কমিউনিটির পক্ষ থেকে আমাদের আর্জু থাকবে, আমাদের দাবি থাকবে, যেখানে মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন, এই মসজিদ আগামীতে আরও আমরা মুসলিম কমিউনিটি হিসাবে সুন্দর করে গড়ে তুলব এবং এটা আমাদের ঐতিহ্য হিসাবে আমরা এটাকে যেমনভাবে দেখছি, আগামীতে আরও এর চেয়ে অনেক উন্নত দেখতে চাই। এবং এই মসজিদের যে সমস্ত দুই জায়গায় দুটো প্লট, যেটি 22 শতক এবং 19 শতক, যে প্লট দুটি বর্তমান সরকারের অধীনে থাকা কিছু মানুষ, তারা এটিকে বুড়ো আঙুল দেখিয়ে ভারতবর্ষের সংবিধানকে যারা এটাকে খর্ব করেছে বা অন্যত্র যারা বিক্রি করেছে, এর জন্য হাইকোর্টে মামলা চলছে। আমরা চাই পশ্চিমবাংলা সরকার এবং যারা সেই জায়গায় যারা শক্তিধর রয়েছেন তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আমাদের আবেদন নিবেদন থাকবে, পুনরায় যাতে করে আমরা আমাদের মসজিদের সম্পদ, আমরা এই সম্পদ যাতে করে পুনরায় ফিরে পাই, এটা আমাদের দাবি।
আসসালামু আলাইকুম। মসজিদের আর মানে নতুন করে কি বলবো, আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করছি এবং এই জমি কোনো আমাদের নোটিশ নেই, কোনো কিছু নেই। আচমকা দেখছি এখানে বিল্ডিং করার জন্যে ওনারা চলে আসছে।
তাই জন্য আমরা অনারদেরকে কাজ বন্ধ করে দিই যে এটা মসজিদের নামে জমি, তারা জমিটা পেল কি করে, এই মসজিদের জমিটা তারা পেল কি করে, এবং আমাদের কোনো কিছু না জানিয়ে তাদেরকে দিল কি করে? এইটা আমাদের সরকারের কাছে আমাদের প্রশ্ন, HIDCO-র কাছে আমাদের প্রশ্ন যে এই জমিটা অনারদেরকে কিভাবে দেওয়া হলো? যখন মসজিদের নামে রেকর্ড আছে, সেই অনারদেরকে কিভাবে দেওয়া হলো, এটা আমাদের HIDCO-র কাছে জানতে চাই। আপনারা কিভাবে জমিটা দিলেন ওনাদেরকে? মসজিদের জমি আমাদের মসজিদে থাকবে এবং 37 শতক যেটা আছে এটা হস্তান্তর নিষেধ লেখা আছে, সরকার জানে, সরকার দেখেছে, সরকারই দিয়েছে। এতে আমাদের নড়ার জায়গা নেই। এখান থেকে আমাদের মসজিদ এরকম আছে, এর আগামী দিনে আমাদের মসজিদ আরও ভালো উন্নতি ধরনের মসজিদ হবে এখানে। এবং যে যতই আসুক আমরা এখানে আন্দোলন ছাড়ছি না, আমাদের মসজিদ এখানে হবেই, হয়েছে, এই আন্দোলন চলবে এখন।
আমরা এই মসজিদে দেখলাম।